মঙ্গলবার, প্রতি মঙ্গলবার সকাল নটা থেকে দুপুর একটা পর্যন্ত।
আঠারোশো পনেরো না আঠারোশো পনেরো দেড় টনের বেশি এভারেজ পলিথিনের দাম যেটা, তবে খুব ভালো কোয়ালিটির পলিথিন না, বুঝছেন? সবাই যে লো কোয়ালিটির পলিথিন, ছোটো ছোটো যেটা
ওরা বলতেছে যে এটা রিসাইকেল করার জন্য আনছিলেন।
না, আপনার রিসাইকেলের বিষয়টা
আপনি নতুন কিনে রিসাইকেল
কিনে তারা আবার ইয়া করতেছে, তার মানে হচ্ছে এটা আসলে পুরোটা কিন্তু এখানে রিসাইকেল হচ্ছে না, এটা হচ্ছে আসলে বিভিন্ন জায়গায় বিক্রি করছে।
যেহেতু নিষিদ্ধ হয়
তো তুমি আগে আগে চালাই যাবা,
তুমি আগে চালাবা, পিছনে গিয়ে আমাদের এই
নসরুল্লাহ বাস, ঠিক আছে।
সম্রাট মায়ের দোয়া রিসাইকেল এই কোম্পানির ম্যানেজার হিসেবে নিযুক্ত আছি। আমরা এখানে মানে এই গত মাসের এই মাসের এক তারিখে পলিথিন বন্ধ হয়ে যাওয়ার পরে অনেকে পলিথিন বিক্রি করতে পারতেছে না, এটা নিয়ে ঝামেলা হইতেছে। আমরা ওয়েস্টেজের দামে কম দামে এই পলিথিনগুলো কিনে আনছি কিনে আনছি এটা রিসাইকেল করার জন্য। কিন্তু আমাদের আইনগত নিয়ম হয়েছে এটা আমরা পরিবেশের মাধ্যমে অকশনে কিনবো, তো আমরা ডিরেক্টলি কিনছি, এইটার জন্য তারা এই পলিথিন ধরে আমাদের জরিমানা করে গেছে, তিরিশ হাজার টাকা জরিমানা করছে।
কয় টাকা জরিমানা করছে? কারা করলো?
আর না কোনো কারাদণ্ড না,
না, কারা করছে জরিমানা?
জরিমানা করছে ঝালকাঠি সরি বরিশাল বিভাগীয় পরিবেশ অধিদপ্তর।
কিন্তু উনি তো বললো যে ঝালকাঠি সহকারী পরিচালক।
আচ্ছা
আমরা ঝালকাঠি এইটা মানে ই করছে বরিশাল থেকে ঝালকাঠি নতুন অফিস আসছে, উনি উনি হচ্ছে ঝালকাঠিতে আছে, এই যে ম্যাডাম আসছিল উনি ঝালকাঠিতে আছে এখন।
বুঝছি। ঠিক আছে।
আচ্ছা, কত টাকার পলিথিন হবে আনুমানিক আপনারা কিনছেন তো?
আনুমানিক না, আমরা তো মানে নতুনের দামে কিনি না,
না, এইটার বাজার দাম কত আর কিনছেন কয় টাকা আপনারা?
কিনছেন কয়টা?
এটার বাজার দাম মেবি দুই লাখের আশেপাশে, আমরা কিনছি অনেক কমে, মানে সত্তর হাজার টাকার মতন পড়ছে আমাদের সব।
আচ্ছা।